নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বর্তমান যিনি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, ব্রাত্য বসুর বন্ধু এবং প্রাক্তন সিটি কলেজের অধ্যাপক, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে বসে রয়েছেন ওই ওই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসেবে, তিনি কি জেলে যেতে পারেন? সম্ভাবনা কি আছে? হ্যাঁ আছে। আপনার প্রশ্ন করতেই পারেন যে কিসের প্রেক্ষিতে আমি বলছি। হ্যাঁ, গতকাল কন্টেম্পট অফ কোর্টের কেস ফাইল হয়েছিল কয়েকদিন আগে জাস্টিস দেবাংশু বসাকের ঘরে। আপনারা জানেন গত বছর সম্ভবত চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ জাস্টিস দেবাংশু বসাক, সাব্বর রশিদি মহামান্য বিচারপতিরা তারা রায় দিয়েছিলেন যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের এই প্যানেলটাকে বাতিল করা হচ্ছে। তারপর সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়, জাস্টিস চন্দ্রচূড়ের যখন প্রধান বিচারপতি ছিলেন সেই সময় স্টে অর্ডার, এবং তার পরবর্তীকালে জাস্টিস সঞ্জীব খান্না তার হিয়ারিংয়ে পার্টিসিপেট করেন এবং হিয়ারিংটা করেন এবং শেষ পর্যন্ত সেই রায় রায়টা বহাল রাখে। এটা হচ্ছে প্রেক্ষাপট। এবং সেই রায় বহাল রাখার পর স্বাভাবিকভাবেই তার তাকে কার্যকরী করার জন্য নিচের লেভেলে যে যে নির্দেশ দেওয়া, সম্প্রতি সতেরো তারিখ এপ্রিল সতেরোই এপ্রিল একটি মামলা ছিল যেটা মধ্যশিক্ষা পর্ষদ করেছিল রিলিফ চাওয়ার জন্য, কিন্তু সেখানে মাম রিলিফ কিছুটা পেয়েছেন সরকার, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন বার করে নতুন নিয়োগ প্রক্রিয়া তাদের স্টার্ট করতে হবে এবং সেখানে সরকার কনসেন্ট দিয়ে এসছে। অর্থাৎ সরকার কনসেন্ট দিয়ে বলেছেন যে হ্যাঁ, আমরা এটা স্টার্ট করছি, আমরা আপনারা যা যা বলছেন আমরা সেগুলো করব। তার বিনিময়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্যতার ভিত্তিতে কিছু শিক্ষক যারা not specified tainted তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করবেন। এই এই রিলিফটুকু পাওয়ার বিনিময়ে কিন্তু ওখানে কনসেন্টটা দিয়ে এসছে রাজ্য সরকার। এটা তো গেল একটা দিক, কিন্তু এর পাশাপাশি সরকার ভেবেছিল একটু রিলিফ পাচ্ছি, অন্তত স্কুলগুলো চালানোর জন্য কিছু শিক্ষক তো স্কুলে থাকবেন। যখন এই পরিস্থিতি তখন আরও দুটো সংকট কিন্তু ঘনীভূত হচ্ছে। একটা হচ্ছে প্রাথমিক শিক্ষায় চাকরি চলে যাওয়ার অবস্থা হয়েছে বত্রিশ হাজার, সেটা নিয়েও মামলা এই মাসের শেষে আবার শুনানি আছে কোর্টে, আর তার তারিখ নির্দিষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে কোর্টে। গতকাল তরুণজ্যোতি তিওয়ারি মেনশন করেছেন এবং সেটাও শেষ পর্যন্ত সেই মামলাটা শুরু হবে জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে। তার থেকেও তার পাশাপাশি যেটা আরও একটা গুরুত্বপূর্ণ দিক যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে একটা কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালত অবমাননার একটা কেস ফাইল হয় এবং সেই কেসটা জাস্টিস দেবাংশু বসাক গ্রহণ করেন। গতকাল তার ছিল শুনানি এবং সেই শুনানিতে justice Debangshu Basak school service commission এতে রাজ্য শিক্ষা দপ্তর এবং সিবিআইকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে তাদের অবস্থানটা ক্লিয়ার করতে বলেন যে এ গত বছর যে রায় আমরা দিয়েছিলাম সেই রায় সুপ্রিম কোর্ট আপহোল্ড করেছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট সেটাকে বজায় রেখেছে, তাহলে আপনারা এগুলো মানেননি কেন সেটা আমাদের জানান, আমাকে জানান। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এই রায়টা দেন এবং এই অর্ডারটা দেন। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে তিনি কিন্তু বেশি দিন অপেক্ষা করেননি। সোমবার শুনানি হয়, বুধবার অর্থাৎ আগামীকাল সেই শুনানিতে তাদের তাঁরা তাদের রিপোর্ট দেবেন। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় বা রাজ্য শিক্ষা দপ্তরের আইনজীবী বলেন যে আমার এটা আপডেট নেই, আমরা ভেতর থেকে রিপোর্টটা নিয়ে সরকারের তরফ থেকে রিপোর্ট নিয়ে আমরা কোর্টকে জানাবো। সিবিআইকেও বলা হয় যে সিবিআই কী কী করেছে সেটা লেটেস্ট রিপোর্টটা জাস্টিস দেবাংশু বসাকের ঘরে দেওয়ার জন্য নির্দেশ দেন। এই মামলাটার প্রেক্ষিতেই কিন্তু প্রশ্ন আসছে যে বর্তমানে যারা স্কুল শিক্ষা কমিশন চালাচ্ছেন বা মধ্যশিক্ষা পর্ষদ চালাচ্ছেন কিংবা রাজ্যের শিক্ষা দপ্তরটা চালাচ্ছেন, তারা কি বিপদে পড়তে পারে বিপদে পড়তে পারেন? তার কারণ আদালত অবমাননার রায় কিন্তু জেল পর্যন্ত হতে পারে এবং এটা যদি আদালতে প্রমাণ হয় ইন্টেনশনালি একটা রাজ্যের শিক্ষা দপ্তর কিংবা স্কুল সার্ভিস কমিশন আদালত অবমাননা করেছে, তাহলে কিন্তু সেই রায় কিন্তু ভয়ানক হবে। আমি এই বিষয়টা নিয়েই একটু ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে ফোনে কথা বলেছিলাম। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে কন্টেম্পট অফ কোর্ট কি কি কারণে আপনারা মুভ করেছেন, আদালত অবমাননার কেসটা ফাইল করেছেন। এক দ্বিতীয়ত যেটা প্রশ্ন করেছিলাম তাকে যে এই আদালত অবমাননা যদি কোর্টে প্রমাণিত হয় তাহলে সিদ্ধার্থ মজুমদারের কপালে কি জুটতে পারে। তো তিনি সব প্রশ্নেরই উত্তর দিয়েছেন, আমি আপনাদের কাছে শোনাবো। কিন্তু যেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন এখন জাঁতা কলে পড়েছেন, এগুলোও বিপদ, পিছনে বিপদ। কীরকম এগোলে বিপদ বলতে এগোলে তারা কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিংসের মধ্যে চলে যাবে, আর পিছলে যেটা হবে সেটা এই মুহূর্তে আচার্য সদনের সামনে হচ্ছে। হাজার হাজার চাকরিহারা শিক্ষকরা তারা রাস্তায় মাটিতে শুয়ে রয়েছেন গতকাল গভীর রাত পর্যন্ত। তো ফলত সেই পরিস্থিতি দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে রয়েছে, যার চেয়ারম্যান হয়তো দিন গুনছেন যে শেষ পর্যন্ত আমার প্রেডিসেসর যিনি ছিলেন সুবীরেশ ভট্টাচার্য, তার মতো আমাকেও হয়তো জেলের ঘানি টানতে হবে, প্রেসিডেন্সি জেলের মাটিতে শুতে হবে। মধ্যশিক্ষা পর্ষদের কল্যাণময় গাঙ্গুলির কথা ভাবছেন হয়তো মধ্যশিক্ষা পর্ষদের যিনি বর্তমান সভাপতি আছেন, এবং অবশ্যই যিনি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি বা এডুকেশন ডাইরেক্টরেটের যিনি যারা সেক্রেটারি আছেন তাঁরাও কিন্তু কন্টেম্পট অফ কোর্টের কেসের অন্যতম, তারা তাদেরও জয়েন করিয়েছেন, অর্থাৎ তাদের তাদের অ্যাটাচ করিয়েছেন আইনজীবীরা। ফলত পরিস্থিতি খুব জটিল আকার দাঁড়িয়েছে এবং সরকারের পক্ষে পুরো বিষয়টা আরও সংকটের দিকে চলে যাচ্ছে। তাদের সরকারি অফিসার, is অফিসারদের বাঁচানো একদিকে, অন্যদিকে সিদ্ধার্থ মজুমদার থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে বাঁচানো। কেন এবার যদি কন্টেম্পট অফ কোর্টে এরা ফেঁসে যান, সেখানে কিন্তু এদের কপালে শাস্তি অনিবার্য এবং যেটা শেষ পর্যন্ত জেল জীবন শুরু করার পরিস্থিতিতেও পৌঁছতে পারে। আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কথাগুলো এই মুহূর্তে আপনাদের শোনাব।
নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি, খবর পেলাম যে কন্টেম্পটের মামলা আজকে জাস্টিস দেবাংশু বসাকের ঘরে উঠেছিল, যেখানে রাজ্য সরকারের স্কুল শিক্ষা দপ্তর মানে স্কুল সার্ভিস কমিশনের প্রধান এবং রাজ্য সরকারের স্কুল সার্ভিস দপ্তরের যিনি সেক্রেটারি, তাদের বিরুদ্ধে আপনারা কন্টেম্পট করেছিলেন তিনটে বিষয় নিয়ে, এবং সেটা কি ডেভেলপমেন্ট হলো, কি আপনাদের দাবি ছিল, একটু যদি ব্রিফ করেন।
দেখুন, আমাদের মূলত কন্টেম্পটের দাবি ছিল যে কেন এখনো অবধি ওএমআর পাবলিশ করা হয়নি, কোনো টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট পাবলিশ করা হয়নি। কারণ এই টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট পাবলিশ না করলে তো কারা মাইনেটা ফেরত দেবে বা কারা স্কুলে গিয়ে পড়াবে শিক্ষকরা, সেটা তো বোঝা যাচ্ছে না। তারপর আমাদের অভিযোগ ছিল যে এইসব লিস্ট পাবলিশ না করে কি করে স্কুল সার্ভ স্কুল শিক্ষা দপ্তর বা স্কুলগুলো তাদের বেতনের যে পোর্টাল, সেখানে দু হাজার ষোলোয় যারা চাকরি পেয়েছে তাদের নাম ঢোকানো হচ্ছে, সেটা গ্রুপ সি হোক কি গ্রুপ ডি হোক কি শিক্ষক হোক। তারপর আমাদের অভিযোগ ছিল যে বেতন যে ফেরত দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। যারা টেন্টেড তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ ছিল, সুপ্রিম কোর্ট সেটাকে বহাল রেখেছে। এই মূলত এই বিষয় নিয়ে আমরা কন্টেম্পট করেছিলাম।
জাস্টিস বসাক কি বললেন আজকে, মানে তার অবজারভেশন কি ছিল, কি অর্ডার দিলেন একটু বলবেন?
দেখুন, জাস্টিস বসাক প্রথমেই যেটা জিজ্ঞেস করলেন, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে উনি ডেকে পাঠালেন, তারপর জিজ্ঞেস করলেন যে এখনো ওএমআর কেন পাবলিশ হয়নি। তখন আইনজীবী বললেন সেটা আমি জেনে জিজ্ঞেস করবো। বললো আর কি বলবেন, কারণ হাইকোর্টের আমি যে অর্ডার দিয়েছি সুপ্রিম কোর্টও সেটা বহাল রেখেছে, এরপরে আপনাদের কি বা বলার আছে। তাও আপনাকে আপনি বললেন আমি সময় দিচ্ছি, বুধবার এসে বলুন যে কেন পাবলিশ করা হয়নি বা কবে করবে।
এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনারা যে পোর্টালে নামগুলোকে ঢুকিয়ে রেখেছে স্যালারি ফেরত, এই পার্টে জাস্টিস বসাক কি বললেন?
এই পার্টে জাস্টিস বসাক রাজ্য সরকারের উকিলকে জিজ্ঞেস করতে বললো যে এটা কি হচ্ছে, এটা তো সঠিক না, আপনাকে তো একটা লিস্টও পাবলিশ করতে হবে কে টেন্টেড, কে যারা প্রমাণিত। তখন রাজ্য সরকারের আইনজীবী বললেন যে আমি তো আজকেই এটা জানলাম, আমি বুধবার জেনে কোর্টকে জানাতে হবে, তাই জন্য বুধবার কোর্টকে জানানোর সময় সীমা দিয়েছে এবং এই কন্টেম্পটের অ্যাপ্লিকেশন শিক্ষা দপ্তরের যে সচিব, স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান, পার্সোনালি তাদেরকে এই কপি সার্ভিস করতে বলেছে।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা যে আচ্ছা, কিন্তু আপনারা যে কন্টেম্পটের কেসটা ফাইল করেছিলেন সেই তার প্রেক্ষিতে আপনারা তো কপি সার্ভিস করেছিলেন স্কুল সার্ভিস কমিশন বা সিবিআই কে।
না না, দেখুন, নর্মালি নর্মালি কন্টেম্পটের ক্ষেত্রে কপি সার্ভিস আগে থেকে হয় না, কারণ কোর্ট যদি মনে করে প্রাইমা ফেসি কন্টেম্পট হচ্ছে, তাহলে কোর্টই ডিরেকশন দেবে যে আপনি কপি সার্ভিস করুন।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটাই হলো কন্টেম্পটের নিয়ম।
হুম।
সেই মতে আমরা ফাইল করেছিলাম। কোর্টের আপাত প্রাইমা ফেসি মনে হয়েছে যে না, এটা কম কোর্টের অর্ডার কমপ্লাই হয়নি, তাই জন্যই নোটিশ দিতে বলা হয়েছে।
আমার আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে এই কন্টেম্পট প্রসিডিংসে যদি প্রমাণিত হয় যে সত্যি আদালত অবমাননা করেছে স্কুল সার্ভিস কমিশন কিংবা মানে শিক্ষা দফতর, তাহলে সেক্ষেত্রে কি ধরনের ডিরেকশনস আসতে পারে কোর্টের কাছ থেকে?
দেখুন, যদি এটা কোর্ট আপনি প্রমাণিত হয় যে ইচ্ছাকৃত
হ্যাঁ
অবমাননা করেছে কোর্ট, জেনে শুনে ইচ্ছাকৃত অবমাননা হয়েছে, তাহলে জেল পর্যন্ত হতে পারে।
হ্যাঁ, মানে জেল পর্যন্ত হতে পারে বলছেন। বুধবার বুধবার শুনানি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক, কখন হবে, ফার্স্ট পার্টি না সেকেন্ড পার্টি?
প্রথম হাফেই।
প্রথম হাফে। অনেক ধন্যবাদ সুদীপ্ত, অনেক ধন্যবাদ।
হুম হুম, ধন্যবাদ সনয়বাবু।